বড়োলোকের মেয়েরা অনলাইনে যেভাবে শপিং করে। আজকে তো আমি কুড়ি হাজার টাকা শপিং করে ফেলেছি। জানি না মম কি বলবে। মম বলছি শোনো না, আজকে আমি কুড়ি হাজার টাকা শপিং করে ফেলেছি, সেগুলো না সবকিছু কালকে ডেলিভারি কর।
বলো বেটু। তুমি মাত্র কুড়ি হাজার টাকা শপিং করেছো, পঞ্চাশ হাজার টাকা শপিং করো, মাত্র কুড়ি হাজার দিয়ে কি হবে?
তুমি
পঞ্চাশ হাজার?
তুমি আরো জিনিস অনলাইন অর্ডার করে দাও, তো আমি পেমেন্ট করব।
তাই মম, তাহলে আমি আরো তিরিশ হাজার টাকার অনলাইন অর্ডার করে দিই। আর যে জামা কাপড়গুলো আমার পছন্দ ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, আর কয়েকটা কসমেটিক পছন্দ ছিল সেগুলো দিয়ে দিচ্ছি।
তোমার যা যা পছন্দ সব অর্ডার দিয়ে দাও, তাতে যদি পঞ্চাশ হাজার টাকা ওভার হয়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই।
তাও।
Okay mom, thank you much. তাহলে আমি এক্ষুনি অর্ডার দিয়ে দিচ্ছি।
হুম,
আমরা যখন অনলাইনে শপিং করি। মা,
হ্যাঁ,
মা আমি না আজকে অনলাইনে এক হাজার টাকা শপিং করে ফেলেছি, ওই টাকাটা না এখন আমার কাছে নেই। তুমি আমাকে প্লিজ এক হাজার টাকা দেবে গো?
তুই হাজার টাকার জামা কাপড় কিনে আবার শুধু শুধু নষ্ট করেছিস, আবার তুই অনলাইনে জামা কাপড় কিনা শুরু করেছিস। না, তোর বাবাকে আমি বলছি তোর হাতে আর টাকা পয়সা দিতে বারণ করব।
মা কালই সব জিনিস ডেলিভারি করবে, আমি এখন কি করব?
হাজার টাকা দেবো আমি, দশ টাকা অবধি দেবো, হাজার টাকা তো অনেক দূরের কথা। তুই যে সারাদিন ধরে ফোনটা কাটিস, ওই যে কুটুর কুটুর করে ঘেটে যাস, ফোনটাকে বেচে দে, ফোনটাকে বেচে দিয়ে যা টাকা পাবি দিয়ে তোর জামা কাপড়ের টাকা মিটিয়ে নিস,
হ্যাঁ?
ঠিক আছে? হুম, হাজার টাকা দেবে।